নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? বাইডেনের? জনগণের উপদেষ্টা বানানো হয়েছে।
হারুনের ভাতের হোটেলে যখন তোমরা ভাত খাও, তখন এই আন্দোলনের নেতৃত্ব কারা দেয়? এই আন্দোলনকে রাস্তায় কারা লিড করে?
জনগণের কথায় টয়লেটে যাবেন, জনগণের কথায় মুতবেন।
আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপির তো এখনো বোঝা যাইতেছে না। এই যে জায়েদ, এটা কিন্তু একটা ক্যারেক্টার না, এটা ফেসিজমের সিম্বল।
যখন তোমাদেরকে ভিতরে ভরে রাখছিল, তখন আমি নিজে জানি ছাত্র দলের কত বড় ভূমিকা ছিল, শিবিরের কত ভূমিকা ছিল, জামাত ইসলামের কত বড় ভূমিকা ছিল।
উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আজকে বাংলাদেশে একটি উস্কানিমূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হয়েছিল।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর প্রথমে যে বক্তব্যগুলো শুনতে পারলেন, সাধারণ নেটিজনরা কি বক্তব্য দিচ্ছেন, তাদের বক্তব্যে বোঝা যাচ্ছে ড. ইউনুস এবং উপদেষ্টাদের পদত্যাগ চাচ্ছে তারা। কেন পদত্যাগ চাচ্ছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পরের থেকেই প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যেকটা দল থেকেই কখন ক্ষমতায় যেতে পারবে এটাই তারা নিয়ে খুবই চিন্তিত। সম্মানিত দর্শক শ্রোতা, এনারা বর্তমান সময়ে বাংলাদেশে যে একটি ভয়াবহ সৃষ্টি করেছে যা বলার মতো না। ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে তারা, তারা কিভাবে ক্ষমতায় যাবে তারা পাগল হয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আমরা প্রত্যেকটা বক্তব্য আগে দেখে আসি যে নেতারা কি বলতেছেন, বিস্তারিত জানতে পারবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে দেখে আসি।
নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? বাইডেনের? জনগণের উপদেষ্টা বানানো হয়েছে। জনগণের কথায় টয়লেটে যাবেন, জনগণের কথায় মুতবেন, জনগণের কথায় হাঁকবেন, জনগণের নির্দেশ মানবেন। 1/11-এর আর্মি সরকারের কলেজে আমরা ছিঁড়েছি, আমরা বিপ্লবী ছাত্র জনতাকে এড়িয়ে আপনি সরকার চালাবেন। খুনি হাসিনার কলিজা ছিঁড়ে খাবো, খেয়েছি না? 1/11-এর আর্মি সরকারের কলেজে আমরা ছিঁড়েছি, আমরা। আমাদেরকে এড়িয়ে, বিপ্লবী ছাত্র জনতাকে এড়িয়ে আপনি সরকার চালাবেন। কোথায় শহীদুল আলম? যে শহীদুল আলম সড়ক আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন। কোথায় কাজল, শফিকুল ইসলাম কাজল গুম হয়েছিলেন, জেলে ছিলেন। এরকম কতজনের নাম বলবো? অসংখ্য বিপ্লবীদেরকে আপনারা এড়িয়ে অনভিজ্ঞ এনজিও সমিতি দেশ চালাচ্ছেন না? প্রত্যেকটা সেক্টরে খারাপ অবস্থা, দ্রব্যমূল্যের দাম কমেছে, এবার কমেছে, দ্রব্যমূল্যের দাম কমেছে, কেন কমে নাই? কেন কমে নাই? এদেশ খুনি হাসিনার পদত্যাগের বা পালিয়ে যাওয়ার একটা মৌলিক কারণ ছিল দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেমেছে, থামে নাই। কেন থামে নাই? আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? বাইডেনের বা মোদির? জনগণের উপদেষ্টা বানানো হয়েছে। জনগণের কথায় চলবেন, জনগণের কথায় টয়লেটে যাবেন, জনগণের কথায় মুতবেন, জনগণের কথায় হাঁকবেন, জনগণের নির্দেশ মানবেন। এই হচ্ছে জনগণের উপদেষ্টা। যদি তা না করেন তাহলে থাকতে দিব না। সোজা বাংলা, নাগরিক কমিটি চুদাও। নাগরিক কমিটিতে আমরা আমাদের রক্ত দিয়া জীবন দিয়া 15 বছরের নেতাকর্মীরা কোথায়? 15 বছরের নেতাকর্মীরা কোথায়? পল্টন থেকে শাহবাগ, পল্টন থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে শাহবাগ, শাহবাগ থেকে বিশ্ববিদ্যালয়, সেই চেনা মুখগুলো কোথায়? চেনা মুখগুলো কোথায়? যারা রক্ত দিয়েছে, জেল কেটেছে, রক্ত দিয়েছে, জেল কেটেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গুমের শিকার হয়েছে, বছরকে বছর জেলে ছিল, তারা নাগরিক কমিটিতে আছে? নাগরিক কমিটি করেন, সমস্যা নাই, কিন্তু যারা রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, 15 বছরে মেধা দিয়েছে, রাজপথে রক্ত ঢেলেছে, জীবন দিয়েছে, জীবন হুমকির সম্মুখীন ছিল, বাড়ি ঘরে যেতে পারে নাই, মামলা আর মামলা। সচিবদেরকেও বলি, 15 বছর যারা হাসিনার গোলামি করেছ তারা তাড়াতাড়ি চলে যাও। এক মাস কিন্তু এনাফ সময়, এখনো যাও নাই, এখনো যাও নাই, এখনো খুনি হাসিনার হয়ে আনসার বিদ্রোহ করছো, এখনো খুনি হাসিনার হয়ে পল্লী বিদ্যুতের বাহিনী নামাচ্ছ, হিন্দুদের বাহিনী নামাচ্ছ, হ্যাঁ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা করছো,
ঠিক আছে।
পানি ছেড়ে দিয়েছ। অর্থাৎ এই যে নিরীহ জনগোষ্ঠী, তাদেরকে পানিতে মেরেছ। শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে ভাতে মারবো, পানিতে মারবো। 74 সালে 74-75 সালে শেখ মুজিবুর রহমান বাঙালি জনগোষ্ঠীকে দুর্ভিক্ষে মেরেছিল। এই দুর্ভিক্ষে আজ মারা, দুর্ভিক্ষে কত লক্ষ লোক মারা গেছে সে পরিসংখ্যান কোনো সরকার এখনো দেয় নাই। তা বলেছিল ভাতে মারব, তিনি ভাতে ঠিকই মেরেছিলেন, তার সাঙ্গ ফাঙ্গ দিয়ে ভাতে মেরেছিলেন। তারপরে পানিতে মারার কথা বলেছিলেন।
সময়ে যে সরকার ছিল তাদের সাথে জনগণের ম্যান্ডেট না থাকায় তারা ছিল একটি নতজানু সরকার। আমরা দেখেছি পৃথিবীর অন্যান্য দেশগুলোর সাথে যখন তারা কথা বলতো, তারা কীভাবে মাটির দিকে তাকিয়ে মাথা মস্তক নিচু করে ডিলিংস করে আসতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে অন্য আরেকটি রাষ্ট্রের সাথে আমরা চোখে চোখ রেখে মাথা উঁচু করে কথা বলতে চাই, মস্তক নিচু করে না। আমরা জাতীয় স্বার্থের জন্য কথা বলতে চাই, দলীয় স্বার্থের জন্য না। যারা সীমান্তে এখনো আগের নতজানু সরকারের কথা ভেবে হত্যা অব্যাহত রেখেছে, তাদেরকে আমরা স্পষ্টভাবে দেশের জনগণের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দিতে চাই। এতদিন ভারত এদেশে শুধু একটি সরকার, একটি দলের সাথে কথা বলতো, সেটি হচ্ছে আওয়ামী লীগ। এখন আর সেই সুযোগ নেই। এখন কথা বলতে হবে দেশের জনগণের সাথে। জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে। বাংলাদেশের মানুষ শুধু শুধু স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে চায়। বাংলাদেশের মানুষ অনেক বিলাসিতা চায় না। বাংলাদেশের মানুষ তিন বেলা খেয়ে তাদের যে মৌলিক অধিকার সেগুলো পেয়ে শান্তিতে সুখে বসবাস করতে চায়। শুধু 16 বছর না, অনেকেই বলে থাকেন গত 53 বছরেই এদেশের উপরে শুধু জঞ্জাল জমা হয়েছে। আমরা এটি নিশ্চিত করতে চাই, আগামীর বাংলাদেশ তৈরি হবে জনগণের প্রণীত রূপরেখায়। আপনারা যেই রূপরেখা দেবেন, আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা ক্যাবিনেটে বসে সেটি বাস্তবায়নের দায়িত্ব পালন করে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে বক্তব্যগুলো শুনতে পারলেন, এই শুনে কি বুঝতে পারলেন? বর্তমান সময়ে উপদেষ্টা আসিফ এবং নাহিদ এবং হাসনাত ও সার্জিস এরা যেভাবে বক্তব্যগুলো দিচ্ছে, এনারা আসলে কোন দলে সাপোর্ট করে, এনারা আসলে কোন দলকে সরকার হিসেবে গঠিত করবে, নাকি এনারা নিজেই একটি দল গঠন করবে? আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে সাধারণ নেটিজনরা কিভাবে বক্তব্য দিলেন এবং নেতাকর্মীরা কিভাবে বক্তব্য দিলেন। তবে ইতিমধ্যে একটি খুবই চাঞ্চল্যকরভাবে একটি তথ্য ফাঁস হয়ে গিয়েছে যে ভিপি নূরের দল করত উপদেষ্টা নাহিদ এবং আসিফ ওরা দুইজনেই যখন বিশ্ববিদ্যালয় ছিল ঠিক সেই সময় ভিপি নূরের দল করত। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কিন্তু তাহলে খেলা শুরু। তাহলে কি এবার প্রধানমন্ত্রী হবেন ভিপি নূর? সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।